নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি Mango Cake বানাবো। তার জন্য এখানে আমি বড় সাইজের একটা চৌসা জাতের আম নিয়েছি। চৌসা আমগুলো খুব মিষ্টি হয়। আর নিয়েছি সুজি। এখানে আমি ছোটো দানার সুজিটা নিয়েছি। সুজি আর আম দিয়ে আমি আজকে কেক বানাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আর যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার, যদি না এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন। আর একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে রেখে যাবার অনুরোধ রইল। এখানে মাপটা একটু ঠিকঠাক নিতে হবে। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, তারপর পৌনে এক কাপ চিনি দিয়ে দিলাম, তারপর হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা অপশনাল, নাও দিতে পারেন, সেক্ষেত্রে সুজির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এখানে আমি ছোটো এলাচ নিয়ে নিচ্ছি, একটু ভালো খেতে হবে সুন্দর গন্ধের জন্য। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারেন, নাহলে আমের একটা সুন্দর গন্ধ থাকে, সেই গন্ধতেই খেতে দারুণ লাগে। আমি এখানে তিনটা ছোটো এলাচকে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
এরপর আমটাকে আমি ছাড়িয়ে আমটাকে আমি একটা মিক্সি বাটির মধ্যে নিয়ে নেব। আমটাকে আমি, আমার এটা গাছের আম, আমটা খুবই পাকা আম আর খুব মিষ্টি, জাতটা হলো চৌসা, খুব বড় সাইজে, তাই একটা আম নিয়ে আমি করব। এখানে আমটা আমার মাপ থাকবে, যেটা যে পরিমাণ আম হবে সেই পরিমাণ সুজি আর চিনি হিসাবে নেব। এখানে আমটা মাপটা ছিল এক কাপ, এক কাপের আমের এই শাঁসটা বেরিয়েছিল, তাই আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি আর এক কাপ পৌনে এক কাপ চিনি নিয়েছি আর তিন চামচ বা হাফ কাপ ময়দা নিয়েছি, আর থাকবে এক কাপ দুধ আর এক কাপ আম। আমটাকে একটু মেপে মাপ করে নিলে ঠিকঠাক হয়, নাহলে আমটা পরিমাণটা বেশি হয়ে যাবে আর সুজির আর ময়দার পরিমাণ কম হয়ে গেলে পাউরুটিটা এই সরি কেকটা ঠিকঠাক হবে না, তাই মাপটা একটু খেয়াল রাখতে হবে। আর যে কোনো বাটিতে, বাড়িতে যে কোনো একটা নির্দিষ্ট বাটির মাপ অনুযায়ী নিতে হবে। এখানে আমি এক কাপ দিয়ে দুধ, মানে আমটা আছে এক কাপ, তার সাথে এক কাপ দুধ নিলাম। আর আমার দুধটা গাই দুধটা যেহেতু পাতলা, তার জন্য আমি মিল্ক পাউডার এখানে দু চামচ নিয়ে নিচ্ছি। মিল্ক পাউডারটা নিলে কেকটা মোলায়েম হবে, সুন্দর হবে। এরপর এটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে আমি একটু চকলেট ছিল ফ্রিজে, সেই চকলেটটা দিয়ে দিচ্ছি, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে আর সুন্দর একটা কালারও আসবে। চকলেটটাকে আমি গরম জলে বাটিতে কাপটা বসিয়ে গুলিয়ে নিয়েছি। ডার্ক চকলেট এটা একটু মানে খেতে টেস্টটা ভালো হবে। এরপর পেস্টটা একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি আমের পাল্পটা। তারপর এই যে একটা চা একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনি করে এভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি সুজি, ময়দা, চিনি যে পাউডারটা করেছি সেটা দিয়ে দেবো। এভাবে দেওয়ার কারণ হলো এতে বাতাসটা ঢুকবে, দিলে এটা ফাঁপটা মানে কেকের ভেতরে যে ফাঁপটা হবে সেটা খুব সুন্দর হবে। তাই একবারে না দিয়ে এভাবে ছাঁকনি করে বা চালুনি করে অল্প অল্প করে চেলে চেলে এটাকে মিশিয়ে নিতে হবে।
ভিডিওতে কালারটা সুন্দর আসার জন্য আমি একটু ফুড কালার দিয়েছি। এটা বাড়িতে তৈরি করলে ফুড কালারটা না দিলে ভালো হয়, আর যাতে কালারটা ডিপ লাগে, ছবিটা ভালো হয়, তার জন্য একটু কালার আমি দিয়ে দিলাম। তারপর ঢেকে এটাকে আমি আধ ঘন্টা রেখে দেবো, ফাঁপতে সময় দেবো। আর পরে ফিরে এসেছি, এসে এদিকে দেখুন একটা অ্যালুমিনিয়ামের কড়াই নিয়ে নিয়েছি, তাতে নুন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বালিও দিতে পারেন, তবে এই নুনটা দিয়ে আমি বারবার মানে মানে যেগুলো ভেপারের জিনিস তৈরি করি আমি, মানে কেক জাতীয় জিনিসগুলো যে তৈরি হয়, এই নুনটা দিয়ে গরম করে আমি করি। তাই এই নুনটাকে আমি একটা কৌটোয় পুড়িয়ে রেখে দিই ঠান্ডা করে, আর যখনই কেক বানাই তখনই ওই নুনটা দিয়েই বানাই। আর এইদিকে দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে, ঠিক এই রকম ঘনটা হতে হবে, এর থেকে পাতলা হওয়া চলবে না বা এর থেকে আর বেশি টাইট হওয়া চলবে না। এরপর একটু বাদাম তেল দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ।
দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি ওই যে চায়ের চামচগুলো থাকে সেই চামচের এক চামচ দিয়ে দিলাম। এইটাই হলো ঠিকঠাক মাপ। আর যদি এইসব না থাকে তাহলে যদি দোকান থেকে ইনো জোগাড় করতে পারেন তাহলে একটা ইনোর প্যাকেট দিয়ে দিলে আর মানে আলাদা করে বেকিং সোডা বা পাউডার দিতে হবে না। এরপর এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এটাকে আর বেশি দেরি করা চলবে না, সঙ্গে সঙ্গে বেক করতে দিয়ে দিতে হবে। তাই ভালো করে মিশিয়ে আমি বালির মধ্যে দিয়ে বেক করে নেব। আর ওদিকে আমি যে প্লেটের মধ্যে আমি বসাবো একটা নিয়ে নিয়েছি, এই দেখুন এইভাবে তৈরি করে নিয়েছি আমি একটা। আমি মেয়ের যে সাদা কাগজ ছিল সেই কাগজটা দিয়ে দিয়েছি। আপনারা বাড়িতে যে কোনো অ্যালুমিনিয়ামের বাটি থাকলে বা স্টিলের বাটিতেও আজকাল হয় বা কাপেও হয়, খুব সুন্দর। সব পরে পরে দেখাবো। আমি অ্যালুমিনিয়ামের বাটিতেও দিই, আবার এটা কেকের একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা কাগজ দিয়েছি যাতে তার সুন্দরভাবে উঠে আসে। দিয়ে একটু ট্যাপ করে নিলাম যাতে কোথাও ফাঁকা না থাকে। তারপরে যে কাজু দিয়ে দিচ্ছি, কাজু সাজিয়ে দেব। তারপর মৌরি যে চকলেটগুলো পাওয়া যায় বাচ্চারা খায়, সেই মৌরি চকলেট দিয়ে দেবো, তো দেখতেও সুন্দর হবে আর খেতেও সুন্দর হবে। তারপর এটাকে খুব সুন্দর করে সাজিয়ে এটাকে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লো আঁচে আমি এটাকে বেক করে নেব।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করার পরে আমি একটু একটা কাঁটা চামচ ঢুকিয়ে দেখে নিয়েছি যে তার মধ্যে গায়ে লেগে থাকেনি, সুন্দরভাবে হয়ে গেছে। আর তারপরেও আমি আবার আরও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম ওই গরম বালির মধ্যে, বালিটা ঠান্ডা হচ্ছিলো, তার সাথে আরও কিছুটা হয়ে গেছে। আর দেখুন তাহলে হলো পঞ্চাশ মিনিট সুন্দর হয়ে গেছে। দেখুন আমি এটা আমি এই কাগজটা সরিয়ে দেখাচ্ছি। যেসব বন্ধুরা আমার এই কেকের রেসিপিটি দেখছেন তারা প্লিজ একটা কমেন্ট করে যাবেন, আপনাদের একটা মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর এই যে দেখুন আমাদের খাওয়ার পরে কিছুটা ছিল, আর ভেতরটা তো প্রথমে দেখানো হয়নি, এই যে ভেতরটা দেখাচ্ছি। দেখুন আমের কত সুন্দর কালারটা এসছে আর কত সুন্দর হয়েছে। দেখুন কেটে কেটে খাওয়ার পরে কিছুটা অংশ ছিল, সেই ছবিটা আমি মানে ভেতরটা দেখাবার জন্য আমি এই ছবিটা তুললাম। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।